নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, জরৎকারু উপাখ্যান। জিজ্ঞাসিল রুরু তবে জনকের স্থানে, সর্পযজ্ঞ জন্মেজয় কইল কি কারণে? প্রমতি বলেন বৎস কর অবধান, মহাশ্চর্য সর্পযজ্ঞ অদ্ভুত আখ্যান। তা রুরু তার পিতা প্রমতির কাছে গিয়ে জিজ্ঞাসা করল যে জন্মেজয় কেন সর্পযজ্ঞ করেছিল। তা উনি বলছেন, যাযাবর বংশে জন্ম জরৎকারু মুনি, যোগেতে পরম যোগী ত্রিজগতে জানি। স্বচ্ছন্দে ভ্রমিয়া গেল দেশ দেশান্তরে, উলঙ্গ উন্মত্ত বেশ সদা অনাহারে। বলছে যাযাবর বংশে একজন মুনি জন্মগ্রহণ করেছিলেন, তিনি জরৎকারু মুনি। উনি পরম যোগী ছিলেন, স্বচ্ছন্দে দেশ দেশান্তরে ভ্রমণ করে বেরিয়েছেন, অনাহারে অনিদ্রায় উন্মত্তভাবে। একদা অরণ্য মধ্যে ভ্রমে তপোধন, এক গোটা গর্ত দেখে অদ্ভুত রচন। তার মধ্যে দেখয় মানুষ্য কতজন, এক উলা মূল ধরি আছে সর্বজন। অপূর্ব দেখিয়া জিজ্ঞাসিল মুনিবর, কি কারণে এত দুঃখ তোমা সভাকার? যে উলার মূল ধরি আছো সর্বজনে, মূষিক খড়িছে মূল না দেখো নয়নে। এক গোটা মূল মাত্র দৃঢ় আছে তৃণে, এখনই ছিঁড়িবে উহা ইন্দুর দংশনে। তবে তো পড়িবে সবে গর্তের ভিতর, এত শুনি পিতৃগণ করিল উত্তর। তা উনি একদিন অরণ্য মধ্যে ভ্রমণ করতে করতে দেখলেন একটা গর্তের মধ্যে একটা উলা মূল ধরে অনেক মুনিবর ঝুলে রয়েছে। তা জরৎকারুর খুব দুঃখ হলো ওদেরকে দেখে, জিজ্ঞাসা করলো, তোমাদের কি এত দুঃখ যে তোমরা একটা উলার মূল ধরে রয়েছো? তোমরা দেখতে পাচ্ছ না ইঁদুর এসে ওই উলা খোঁড়াখুড়ি করছে, একটাই মাত্র মূলের সঙ্গে আটকে রয়েছে। ও যদি ইঁদুর দংশন করে এখনই ওটা পড়ে যাবে ছিঁড়ে, আর তখন তোমরা সবাই গর্তের মধ্যে পড়বে। এই সমস্ত কিছু শুনে ওই গর্তে থাকা সমস্ত ব্যক্তিগণ উত্তর দিল, যাযাবর বংশে আমার সবার উৎপত্তি, নির্বংশ হইনু সেই হইল হেন গতি। ঋষি বলে বংশে কেহ নাহি কি তোমার, বংশ রক্ষা করি করে সবার উদ্ধার। বলছে দেখো হে মহাপুরুষ, হে মহানুভব, আমাদের বংশ যাযাবর বংশে, নির্বংশ হয়েছি আমরা, সেই জন্যেই আমাদের এই গতি। তা জরৎকারু বলছে, তোমাদের বংশে কি কেউ নেই যে তোমাদের উদ্ধার করবে? পিতৃগণ বলে মাত্র আছে একজন, মূর্খ দুরাচার সেই বংশ অভাজন। না করিল কুলধর্ম বংশের রক্ষণ, জরৎকারু নাম তার শুনো মহাজন। বলছে হ্যাঁ আছে, এক মূর্খ দুরাচার, এক বংশ অভাজন ব্যক্তি আছে, সে বংশে রক্ষণ করল না, কুলধর্ম পালন করল না, তা তার নাম জরৎকারু। এত শুনি জরৎকারু বিস্ময় হইয়া, আমি জরৎকারু বলি কহিল ডাকিয়া। এই সমস্ত কথা শুনে জরৎকারু বলছে যে আমিই তো জরৎকারু, কি করিব আজ্ঞা মোর কর পিতৃগণ, যে আজ্ঞা করিবে তাহা করিব পালন। পিতৃগণ বলে কর বনিতা গ্রহণ, পুত্র জন্মাইয়া কর বংশের রক্ষণ। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি তপেতে তৎপর, পুত্রবন্তে যেই ধর্ম তোমার গোচর। মহাপুণ্য করি লোক না যাই যথায়, পুত্রবন্ত লোক সব তথাকারে ধায়। তে কারণে বিবাহ করহ মুনিবর, পুত্র জন্মাইয়া মা সবার রক্ষা কর। তো পিতৃগণ জরৎকারুকে তখন বলছে যে তুমি বিবাহ করো, পুত্র জন্মাও, বংশ রক্ষা করো এবং আমাদের সকলকে উদ্ধার করো। পিতৃগণ বাক্য শুনি বলে জরৎকার, যত্নে না করিব বিবাহ মম অঙ্গীকার। মোর নামে কন্যা যদি যাচি কেহ দেয়, তবে সে করিব বিবাহ কহিনু নিশ্চয়। বলছে দেখো হে পিতৃগণ, আমি অঙ্গীকার করেছি, আমি নিজের ইচ্ছায় বিয়ে করব না। আমার নামের যদি কোনো মেয়ে থাকে আর সেই মেয়েকে যদি কেহ যেচে আমাকে দেয়, তবে আমি নিশ্চয়ই বিয়ে করব। তাহার গর্ভেতে যেই জন্মিবে কুমার, তোমা সবাকার সেই করিবে উদ্ধার। শুনি অন্তর্ধান হইল যত পিতৃগণ, শূন্যেতে ডাকিয়া তবে বলিল বচন। বিভা করি জরৎকারু জন্মাও সন্ততি, সন্তান জন্মিলে হবে বংশের সদ্গতি। এই কথা শুনে তার পিতৃগণ অন্তর্ধান হল এবং শূন্যে গিয়ে তারা ডেকে বলল, হে জরৎকারু, সন্ততি জন্মাও এবং বংশের সদ্গতি করো। যেই বেনামূল সবে ছিলাম ধরিয়া, তুমি আছো তাই মূল আছে তো লাগিয়া। এবার তুমি ভেবে দেখো, যে বেনামূল আমরা ধরেছিলাম তুমি দেখছিলে, তুমি আছো তাই ওই শিকড়টা লেগে আছে। মুশিক খুঁড়িতে ছিল মুশিক সে নয়, মূষারূপে আপনি সে ধর্ম মহাশয়। আর তুমি যাকে মুশিক দেখেছিলে সে মুশিক নয়, সে ধর্ম মহাশয়। তাহা শুনি জরৎকারু করিল গমন, বহু দেশ দেশান্তরে করেন ভ্রমণ। পিতৃগণ আজ্ঞা শুনি চিনতে অনুক্ষণে, যাচি কন্যা দিতে কেহ নাহি কি ভুবনে। মহাবনে প্রবেশ করিল জরৎকার, কন্যাকার আছে দেহ বলে তিনবার। আছিল তথাই বাসুকীর অনুচর, মুনির সন্দেশে কহে বাসুকী গোচর। তো দেশ দেশান্তরে ভ্রমণ করে বেড়াচ্ছে, মনে মনে অনুক্ষণ চিন্তা রয়েছে পিতৃগণের কথা, যে কি কেউ কন্যা দেবে না।
তা কোনো এক মহাবনে প্রবেশ করেছে। চিৎকার করলো তিনবার, কন্যাকার আছে দেহ, কন্যাকার আছে দেহ বলে। সেখানে সর্পরাজ বাসুকীর অনুচররা ছিল। তারা তার সেই মুনির কথা শুনে মুনির কথা বাসুকীর কাছে গিয়ে বলেছে। এত শুনে বাসুকী যে আনন্দ অপার, ভগিনী সহিত গেল যথা জরৎকার। মুনিবরে ফণিবর করে নিবেদন, আমার ভগিনী তুমি করহ গ্রহণ। মুনি বলে এই কন্যা কোন নাম ধরে, সত্যি করি কহ শুনি না ভণ্ডি হোমরে। তা সেই নাগরাজ বাসুকী তার বোনকে নিয়ে জরৎকারের কাছে গেছে। বলছে এই কন্যা, এই কন্যাকে আমি বিয়ে দিতে চাই তোমার সাথে। তা জরৎকার বলছে যে তুমি তো বিয়ে দেবে, কিন্তু এই মেয়ের নাম কি? মোর নামে হয় যদি ভগিনী তোমার, বিবাহ করিব তবে কইনু অঙ্গীকার। যদি ওর নাম আমার নামের মতো হয় তবেই আমি তাকে বিয়ে করব, এই আমি অঙ্গীকার করেছি। বাসুকী বলিল নাম ধরে জরৎকারী, তোমার লাগিয়া জন্ম লয়েছে সুন্দরী। তো নাগরাজ বাসুকী বলল ওর নাম জরৎকারী, এ তোমার জন্যই জন্মগ্রহণ করেছে। যত্নে রাখিয়াছি আমি তোমারও কারণে, তোমারও আজ্ঞায় আনিলাম এতদিনে। এত বলি কন্যা দিয়া গেল ফণিবর, শুনি নগলোক হইল আনন্দ বিস্তর। মহাভারতেরই কথা সুধা হইতে সুধা, কর্ণপথে করপান যাবে ভব ক্ষুধা। বহু চিত্র কথা যত ব্যাস বিরচিত, অমর কিন্নর নর নাগের চরিত। বিবিধ বিপদ খণ্ডে যাহার শ্রবণে, আত্মশুদ্ধি বংশবৃদ্ধি পাপ বিমোচনে। সবাঞ্ছিত ফল হয় ইথে নাহি আনো, হরিপদে মতি হয় জন্মে দিব্য জ্ঞান। এই কথা শ্রবণে সকল পাপনাশে, গীতি ছন্দে বিরচিল তাহা কাশীদাসে। নমস্কার। এরপর শুরু হচ্ছে নাগগণের উৎপত্তি ও অরুণের জন্ম বৃত্তান্ত।